আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে যাই যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, আশা করি ইনশাল্লাহ আপনাদেরকে ভালো লাগবে। আজকে আমি আছি মালয়েশিয়া মুগরির ফার্মে। আপনাদেরকে মুগরির ফার্মের বেড দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। আশা করি আপনাদেরকে ভালো লাগবে। আপনাদেরকে দেখাচ্ছি সঙ্গে থাকার গেট, এই গেট দিয়ে ঢোকা লাগে। এই এখানে আসা, গেট থেকে ঢোকার পর এখানে রুম, এই দারোয়ান ভাইয়ের। আর ওটা হচ্ছে কার মেন গেট, এটা যাওয়ার রাস্তা। এ এ হচ্ছে কার অফিস। ভাই কাপড় লাড়া দিল, ওই ওই আসতেছে। কি ডিউটি শেষ হয়নি?
আটটা আটটায় শেষ ভাই,
সাতটায় আর কতক্ষণ আছে?
আর তো এক ঘন্টার বেশি, সত্তর মিনিট।
আজকে না বন্ধ লয় তোমাকে কি ছুটি? একে বন্ধ নেই। এটা তো এটা কি বোনাস পাবি, ইয়া পাবি, ওভার টাইমের ডিউটি টাকা পাবি।
ওভার টাইম মান্ডু আছে, মান্ডু আছে।
ও এ হচ্ছে কার ফার্ম, আপনাদেরকে দেখাচ্ছে। এটি তো আমাদের ঢোকা নিষেধ। এ হচ্ছে ওই দা, এই দা, এটা হচ্ছে মুগরি ফার্মের বিশাল বড় এরিয়ার। বলে শীতের মুগরি থাকে সবটাতে।
কারে দেওয়া লাগছে ওরে
ইউটিউবের মধ্যে ছাড়া দিই তো সেই জন্যে। হুম, এই তো সমস্যা এটা।
লোক দোকান মানে কি?
হ্যাঁ
দোকান মানে কি মানুষের?
না না, কে লোক লিবি তোমাকে নিয়ে করা যায়। হ্যাঁ কও কও।
ও জাফর ভাই, মানে ডোরিয়ান পাকবি কবে?
হ্যাঁ ডরিয়া নৌজার মধ্যে।
হাজার ভিতরে।
হ্যাঁ কমনই পাকলি দেখো কমাই না, খবর দেবো না। এ হচ্ছে কোম্পানি।
এই কোম্পানি দেখালাম, এটা মুগরির ফার্ম এগুলা, আর ওটা সামনের রুম, ওটা থাকার জন্য। এমন ভাই বাড়াই বসেন। এ হচ্ছে থাকার রুম, ওখানে কাজ করে আসা, এখানে থাকা। এই তো কোম্পানির ইয়াতে দেখালাম, এই পাম বাগানও। এটি বসবেন। এ হচ্ছে কার এই ভাই গেল, ওই ভাই হচ্ছে কার মুগরি ফার্মত থাকে, দাঁড়ান। এই হচ্ছে। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। ভালো লাগলে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।